আমরা দাঁড়িয়ে শহীদ মিনার পাদদেশে যে কথাগুলো বলতে চাই সেটি হলো, আমরা দীর্ঘ 16টি বছর ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি। সেখানে সংগ্রাম লড়াই করতে যে আমাদের অনেক নেতা, অনেক সাথীরা গুম হয়েছে, খুন হয়েছে। লক্ষ লক্ষ নেতাকর্মী মিথ্যা গায়েবী মামলায় কারাগারে নির্যাতনের শিকার হয়েছে। আমাদের নেতা কর্মীরা ঘর ছাড়া হয়েছেন, বাড়ি ছাড়া হয়েছেন, পরিবার ছাড়া হয়েছেন, দেশ ছাড়া হয়েছেন। তারপরও আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতৃত্বে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা কোনো সময় লড়াই বন্ধ করি নাই। আমরা রাজপথে লড়াই করেছি এবং আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে, অগাস্ট বিপ্লবের মাধ্যমে যে ছাত্র জনতা রাজপথে নেমে এসেছিল, তারও মাস্টার মাইন্ড হিসাবে আমাদের নেতা তারেক রহমান কাজ করেছেন। আমরা লক্ষ্য করেছি অনেকে বলতে শুরু করেছেন এক মাসের আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। আমরা বলতে চাই, দীর্ঘ 16টি বছর আমরা রাজপথে লড়াই করতে করতে এদেশের সাধারণ জনতা বিএনপির পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে। এদেশের সাধারণ জনতা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে বিক্ষুব্ধ হয়েছে। এদেশের সাধারণ জনতা ফ্যাসিস্ট সরকারের হাত থেকে মুক্তি পেতে চেয়েছে। তারই ফলস্বরূপ আগস্ট বিপ্লব গণ অভ্যুত্থান সফল হয়েছে। আমরা লক্ষ্য করেছি ফ্যাসিস্ট হাসিনা যেমন ৭১-এর স্বাধীনতা যুদ্ধকে দলীয়করণ করেছে, হাইজ্যাক করেছে, তেমনি কিছু দল আজকে 24-এর গণ অভ্যুত্থানকে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে হাইজ্যাক করতে শুরু করেছে। কিন্তু বন্ধুরা আমার, আপনাদের জানতে হবে, এই দল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের রক্তকর সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দল ভেসে আসে নাই, এই দল এদেশের মানুষের মধ্য থেকে সৃষ্টি হয়েছে এই দল। প্রিয় বন্ধুরা আমার, 9 বছর স্বৈরাচারের সাথ এই দলকে ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু দেশনেত্রী আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই দল হোসেন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে লড়াই করেছে, এরশাদকে পতন ঘটিয়েছে। সেদিন যারা রাজপথে বলেছিল হোসেন মোহাম্মদ এরশাদের পক্ষে যারা নির্বাচন যাবে তারা জাতীয় বেঈমান এবং মুনাফেক হিসাবে স্বীকৃত হবে, সেই দিন আমরা দেখেছি হাসিনার সাথে আরেকটি মৌলবাদী দল 86-তে এই এরশাদের অধীনে নির্বাচনে গিয়ে জাতীয় বেঈমান এবং মুনাফেক হয়েছিল।
আমরা যখন আন্দোলন করেছি 16টি বছর এই বিএনপিকে ধ্বংস করার জন্য, শেখ হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা এমন কোন নির্যাতন করে নাই, এমন কোন কৌশল অবলম্বন করে নাই বিএনপিকে ধ্বংস করতে, কিন্তু বিএনপিকে ধ্বংস করতে পারে নাই। আমাদের প্রিয় নেতা বগুড়ার অহংকার তারেক রহমানের নেতৃত্বে বিএনপি বাংলাদেশে আরো বেশি করে সুসংগঠিত হয়েছে। আমরা যখন লড়াই সংগ্রামের মধ্য দিয়ে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট হাসিনাকে মুক্ত করলাম, আমরা আশা করেছি একটি নতুন বাংলাদেশ পেয়েছি। নতুন বাংলাদেশ বিনির্মাণে সবাই ঐক্যবদ্ধভাবে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করবে, বাংলাদেশের মানুষ ভোটের অধিকার ফিরে পাবে, বাংলাদেশের মানুষ গণতন্ত্র ফিরে পাবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি একটি দল এবং তার সাথে আরেক কিছু লোক এই নির্বাচন চায় না। আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের মানুষ যখন নির্বাচনের পক্ষে, তার ভোটাধিকার ফিরিয়ে পাওয়ার পক্ষে, তেমনি মুহূর্তে লন্ডনে আমাদের নেতা তারেক রহমানের সাথে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব দেখা করলেন, সাক্ষাৎ করলেন এবং প্রেস ব্রিফিংয়ে বলেছেন আগামী ফেব্রুয়ারি নাগাদ একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বাংলাদেশে হতে পারে। বন্ধুরা আমার, যখন এই নির্বাচনের ঘোষণা আসলো তখনই আমরা দেখলাম বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হলো। যারা নির্বাচনে যেতে চায় না, যাদের জামানত বাজেয়াপ্ত হবে, তারা আজকে সবাই মিলে নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হলো, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হলো। আজকে বিএনপিকে চাঁদাবাজ বলতে চায়। আমরা বলতে চাই বন্ধুরা আমার, আমাদের দলে কিছু লোক খারাপ করেছে, তাদের বিরুদ্ধে তারেক রহমান ব্যবস্থা নিয়েছেন। আজকে আইনের হাতে তুলে দেওয়ার জন্য সরকারকে বারবার বলেছেন, আমরা সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি, আমরা আইনের ব্যবস্থা নেই। আজকে আমরা লক্ষ্য করেছি বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করা হচ্ছে। এই মব সৃষ্টির মাধ্যমে দেশে আজকে আইন শৃঙ্খলার অবনতি ঘটিয়েছে। আজকে বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা অবনতি ঘটানো হচ্ছে, অত্যন্ত সুপরিকল্পিতভাবে আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটানো হচ্ছে। আপনারা দেখেন মিটফোর্ডে যে একটি হত্যাকাণ্ড ঘটেছে, জঘন্য নিষ্ঠুর হত্যাকাণ্ড, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। কিন্তু সেই হত্যাকাণ্ডটি ঘটেছে 9 তারিখে। আমরা পেপারে পত্রিকায় যতটুকু জেনেছি, আমরা যতটুকু দেখতে পেয়েছি, সেটি একটি গলির মধ্যে তাকে হত্যা করা হয়েছে, কিন্তু কি কারণে সেটি রাস্তায় নিয়ে এসে পাথর, একটি মৃত মানুষকে কিভাবে পাথর দিয়ে আঘাত করে আবারও তাকে হত্যা করা হয়েছে, আমরা জানি না এর পিছনে রহস্য কোথায়। রহস্য শুধু এইটুকু বলতে পারি, 9 তারিখের ঘটনা 11 তারিখের সামনে নিয়ে আসা হলো এবং যারা প্রধান আসামি, যারা পাথর নিক্ষেপ করছেন, পাথর দিয়ে থেতলে দিচ্ছেন, তাদের নামে কোনো মামলা হয় নাই। এইখানে আমাদের সন্দেহ, এটি অত্যন্ত সুপরিকল্পিত ভাবে এই হত্যার দায় বিএনপির ঘাড়ে চাপানোর চেষ্টা চলছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেক চাঁদাবাজি হচ্ছে, বিএনপির ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আজকে পত্র পত্রিকায় বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দলের নেতারা চাঁদাবাজি করছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আমরা সরকারকে বলতে চাই, বাংলাদেশের মানুষ অবাধ নিরপেক্ষ নির্বাচন চায়, আর যারা নির্বাচন চায় না তারাই হলো আজকের এই ষড়যন্ত্রকারী, তারাই আজকে এই মব সৃষ্টিকারী। আজকে তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি করা হয়, আজকে তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দেওয়া হয়। আমরা বলতে চাই, জাতীয়তাবাদী ছাত্র দল যদি শুধু একা রুখে দাঁড়ায়, তারা ভেসে যাবে। কিন্তু আমাদের নেতা বলেছেন ধৈর্য ধরতে হবে, তাদের পাতানো ফাঁদে পা দেওয়া যাবে না। তারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইবে, তারা আপনাকে আঘাত করবে, আমাদের তাও ধৈর্য ধরে সহ্য করতে হবে। আমরা চাই একটি গণতান্ত্রিক বাংলাদেশ, আমরা চাই একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এদেশের রাষ্ট্রের মালিকানা জনগণের কাছে ফিরে যাবে। আমরা সেটা চাই, আমরা কোনো হঠকারিতা করতে চাই না। তাই বন্ধুরা আমার, আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, শান্ত থাকতে হবে। আমরা আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন চাই, সেই নির্বাচনের মাধ্যমে এদেশের মানুষ জবাব দেবে, ওই সব দালালদের বিরুদ্ধে জবাব দেবে।